সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্ক অতীতের উষ্ণতা হারিয়ে ক্রমেই জটিল হয়ে উঠছে। ভারতীয় গণমাধ্যমের উস্কানিমূলক প্রচার আর অপপ্রচারের স্রোতে মনে হতে পারে যে ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে। কিন্তু বাস্তবে ভারতের সামরিক শক্তি কি এতটাই প্রভাবশালী যে তারা বাংলাদেশকে অনায়াসেই পরাস্ত করতে পারবে? ভারত উগ্র জাতীয়তাবাদী রাজনীতির রোষে পড়ে যদিও কথার ঝড় তোলে, তবে বাস্তবে চীন কিংবা পাকিস্তানের মতো প্রতিদ্বন্দ্বীদের সাথেও সরাসরি যুদ্ধে জড়াতে চায় না। সামরিক সক্ষমতায় ভারত বাংলাদেশের চেয়ে তেত্রিশ ধাপ এগিয়ে থাকলেও তাদের পক্ষে বাংলাদেশের বিরুদ্ধে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করা একেবারেই সহজ নয়। কিন্তু কেন? দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারতের সামরিক বাহিনী বিশ্বের চতুর্থ শক্তিশালী বাহিনী। অন্যদিকে বাংলাদেশ সাঁইত্রিশতম অবস্থানে, অর্থাৎ সামরিক শক্তির নিরিখে ভারত অনেক এগিয়ে। তবে বাংলাদেশও সামরিকভাবে দুর্বল নয়। মালয়েশিয়া ও আরব আমিরাতের মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশের তুলনায় বাংলাদেশের সামরিক সক্ষমতা অনেক বেশি। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় সাত হাজার কোটি মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের বাজেট তুলনামূলকভাবে অনেক কম, প্রায় ছয়শো নিরানব্বই কোটি মার্কিন ডলার। তবে ভারত আয়তনে প্রায় তেইশ গুণ বড়, জনসংখ্যায় প্রায় নয় গুণেরও বেশি এবং জিডিপি আট গুণ বেশি হওয়ায় বাংলাদেশের সাথে তাদের সামরিক খরচের পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। ভারতের সক্রিয় সেনা সদস্য প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার, বাংলাদেশের মাত্র এক লক্ষ তেষট্টি হাজার। তবে আধা সামরিক বাহিনীর ক্ষেত্রে ভারতে রয়েছে পঁচিশ লক্ষ সাত হাজার সদস্য, অন্যদিকে বাংলাদেশে রয়েছে প্রায় আটষট্টি লক্ষ, যা বিশ্বের বৃহত্তম আধা সামরিক বাহিনী। ভারতের ট্যাঙ্কের সংখ্যা চার হাজার সাতশো তিরিশটি, বাংলাদেশের তিনশো বিশটি। যুদ্ধবিমানের ক্ষেত্রে ভারতে রয়েছে পাঁচশো একাত্তরটি, অন্যদিকে বাংলাদেশে রয়েছে চুয়াল্লিশটি। তবে বাংলাদেশ সম্প্রতি চীনা নির্মিত অত্যাধুনিক যুদ্ধবিমান সংযোজন করেছে, যা আকাশ প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ করেছে।
ভারতের নৌবাহিনীতে দুইশো পঁচানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে, বাংলাদেশের রয়েছে একশো সতেরোটি। সাবমেরিনের সংখ্যায়ও ভারত এগিয়ে পনেরোটি, বাংলাদেশে রয়েছে দুটি। ভারতের রয়েছে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার এবং অগ্নি সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা দূরপাল্লার আক্রমণ পরিচালনা করতে সক্ষম। বাংলাদেশ পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়, তবে প্রতিরক্ষায় বাংলাদেশের কৌশল সম্পূর্ণ ভিন্ন, যেখানে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার পায়। ভারতের সামরিক বাহিনী প্রধানত চীন ও পাকিস্তানের সীমান্তে কৌশলগত অবস্থানে ব্যস্ত। যদি তারা বাংলাদেশে আক্রমণ করতে চায়, তাহলে তাদের সীমান্ত থেকে বড় সংখ্যক সেনা সরিয়ে আনতে হবে, যা চীন ও পাকিস্তানের জন্য সুযোগ তৈরি করবে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে পুরো দমে সামরিক অভিযান চালানো ভারতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও কৌশলগতভাবে ব্যয়বহুল। ভারতের সামরিক শক্তি নিঃসন্দেহে বাংলাদেশের তুলনায় তেত্রিশ গুণ বেশি। তবে বাস্তবিক কৌশলগত কারণ, আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণ এবং ভারতের নিজস্ব সীমান্ত সমস্যার কারণে বাংলাদেশের বিরুদ্ধে পূর্ণ শক্তি প্রয়োগ করা তাদের জন্য সম্ভব নয়। কারণ ভারতের সামরিক বাহিনীর মূল লক্ষ্য অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা এবং প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মোকাবেলা করা। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল কৌশলগত প্রতিরক্ষা ও সামরিক উন্নয়ন, যা দেশটির প্রতিরক্ষা শক্তিকে আরও সুসংহত করতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।